কি ব্যাপার, আপনি কি ডা নতুন চাকর নাকি?
না মানে আমি কাশেম, পারভেজের বাবা, গ্রাম থেকে এসেছি। শুনলাম পারভেজ এই বাড়িতেই থাকে।
ও ছোট স্যারের কথা করছেন? আপনার সাহস তো কম না, ছোট স্যারকে নিজের পোলার পয়সা দিচ্ছেন। আপনি জানেন পারভেজ স্যারের বাপ মা দুজনই লন্ডন থাকে, বিরাট বড় লোক। ইয়ার কি করতা হ্যায়, পাগলামি করতা হ্যায়। পাগলামি বাদ দিয়ে সোজা ঘরের বাইরে চলে যান। বড় সাহেব দেখলাম আর চাকরি চলে যাবে।
মধু, কি হয়েছে?
দেখেন না স্যার, কোত্থেকে আইসে বলতিছে পারভেজ স্যারের কোনো ছেলে।
ঠিক আছে, তুই যা,
জি আচ্ছা।
তুমি এসো আমার সঙ্গে। না, পারভেজের সাথে তোমাদের কোনোদিন দেখা হবে না। পারভেজ এখন শহরের বিশিষ্ট শিল্পপতি মেয়ের জামাই হতে চলেছে। সে তোমার মতো গরিব পিতাকে স্বীকার করে না, নিজের ভবিষ্যৎ নষ্ট করতে চায় না।
আপনি আপনি আমার ছেলেকে ডেকে দিন, আমি ওকে নিয়ে চলে যাই। এত বড় ঘরের সম্বন্ধ আমাদের দরকার নেই।
সেটা এখন আর সম্ভব নয়। হ্যাঁ, তোমরা তো তাকে জন্ম দেওয়ার পর কিছুই দিতে পারোনি। পৃথিবীর সমস্ত আরাম আয়েশ তার চোখে ছিল স্বপ্নের মতো, কিন্তু আমি তাকে দিয়েছি পৃথিবীর সব সুখ, টাকা পয়সা, বাড়ি গাড়ি, সবকিছু। তাকে পৌঁছে দিয়েছি সমাজের উঁচু তলায়। পারভেজ বুদ্ধিমান ছেলে, তাই সে তার পরিচয় ভুলে যেতে রাজি হয়েছে।
না, আমার সন্তান আমার পরিচয় অস্বীকার করতে পারে না। ডাকুন আমার ছেলেকে।
সরি, ঘর ভর্তি আমার মেহমান, এই অবস্থায় ওকে এখানে ডাকা সম্ভব নয়। অবশ্য তুমি যদি চাও, পারভেজের বিনিময়ে আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি, এগুলো নিয়ে গ্রামে চলে যাও।
আমার ছেলে শোরুমে সাজানো কোনো পুতুল নয় যে টাকা দিয়ে কিনে আপনার মেয়ের সঙ্গে বিয়ে দেবেন। এই সন্তান আমাদের ছাব্বিশ বছরের স্বপ্ন। এই সন্তান আমাদের বেঁচে থাকার একমাত্র অবলম্বন, আমাদের সমস্ত আশা আকাঙ্ক্ষা। এই এই সন্তানের জন্য আমাদের সবকিছু এক এক করে বিক্রি করেছি। ভুলে গেছি নিজেদের স্বাদ আহ্লাদ আরাম আয়েশ। আমার আমার ছেলেকে ডাকুন।
তোমার ছেলে তোমাদের চেয়ে অনেক চালাক। তুমি তাকে বিক্রি করতে না চাইলেও সে নিজে আমার কাছে বিক্রি করেছে তার সমস্ত অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ।
বাবার স্নেহ, মায়ের মমতা কোনদিন টাকা দিয়ে কেনা যায় না ইমরান চৌধুরী। সন্তানের বাবা মায়ের নাম আল্লাহর আরশে লেখা হয়ে যায়, সেই নাম আপনি আপনার টাকা দিয়ে মুছে ফেলতে পারবেন না। আমি যাচ্ছি, আমি যাচ্ছি আমার ছেলের কাছে।
তোমাকে যেতে হবে না বাবা, আমি নিজেই এসেছি।
খোকা, খোকা, উনি এসব কি বলছেন? উনি বলছেন উনি নাকি তোকে তার মেয়ের জন্য কিনে নিয়েছেন, তুই নাকি তার কাছে নিজেকে বিক্রি করে দিয়েছিস।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে দিয়েছি।
খোকা, এই কথাটা উচ্চারণ করতে তোর লজ্জা করলো না? তুই তুই ভুলে গেছিস আমি তোর বাবা, তুই আমাদের সন্তান।
হ্যাঁ হ্যাঁ, কি পেয়েছি আমি তোমাদের সন্তান হয়ে? দারিদ্র, দৈন্যতা, এক লোকমা খেয়ে থাকা, সরকারি স্কুলে অন্যের বই ধার করে পড়াশোনা করা, মাথার উপরে কোনো ফ্যান নেই, ঘরের ছাদ নেই, বাড়িতে খাবার নেই, এমনকি আমার বাবার পকেটে কোনো টাকা নেই। এসব দেখতে দেখতে আমি ফেড আপ হয়ে গেছি বাবা। আমি দারিদ্র্যের মাঝে জন্মেছি, কিন্তু কিন্তু দারিদ্র্যের মাঝে মরতে চাই না। আমি জীবন থেকে কিছু নিতে চাই, আমি আবেশ চাই, আমি আরাম চাই, আমি বিত্তবান হতে চাই, আমি বড়লোক হতে চাই, আমি সমাজে প্রতিষ্ঠা পেতে চাই।
পড়াশোনা শেষ করে একটা চাকরি বাকরি করলেই তো তুই সব পেয়ে যেতিস।
কত টাকা বেতন হতো সে চাকরির? বিশ হাজার, ত্রিশ হাজার। বেতনের টাকা দিয়ে বিত্তবান হওয়া যায় না বাবা। তাই আমি কাজলের বাবার প্রস্তাবে রাজি হয়েছি। আজ থেকে তার পরিচয়টাকেই আমার পিতৃ পরিচয় হিসেবে ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছি।
বাবুজি, এসব তুই কি বলছিস? সন্তান হয়ে তুই তোর বাবাকে ভুলে যাবি? ভুলে যাবি তুই নিজের অস্তিত্বকে?
হ্যাঁ হ্যাঁ, আমি ভুলে যাব, আর তোমাদেরও আমাকে ভুলে যেতে হবে। চলে যাও এখান থেকে।
ভালো করে চিন্তা কর বাবা, দুনিয়াতে টাকা পয়সাই সব নয়, স্নেহ, মায়া, মমতা, ভালোবাসার মূল্য অনেক বেশি।
এসব কথার কোনো মূল্য নেই আমার কাছে। তুমি চলে যাও। আজ আমার বিয়ে, আমি চাই না এই বিয়ের আসরে তোমার পরিচয় নিয়ে কেউ আমাকে প্রশ্ন করুক। বাবা, উনি যেতে না চাইলে সিকিউরিটি ডেকে বের করে দিন। সিকিউরিটি!
বাহ খোকা, বাহ বাহ, সিকিউরিটি দিয়ে তুই আমাকে বের করে দিতে চাচ্ছিস রে, খুব ভালো। এত বড়লোকের বাড়িতে ফকির মিসকিন এলে তাদের সঙ্গে তাই করা উচিত। আসতে বলতো সিকিউরিটিকে, ধাক্কা দিয়ে আমাকে বের করে দিক, অপমান অপদস্থ করুক আমাকে। তুই যদি সে দৃশ্য সহ্য করতে পারিস তাহলে আমি তোকে কথা দিচ্ছি, আমি তোকে কথা দিচ্ছি আর কোনোদিন সন্তানের দাবি নিয়ে আমি তোর সামনে এসে দাঁড়াবো না, কোনোদিন না।
এসো রেহানা।
শুনুন, আমাদের পারভেজ কোথায়? পারভেজ এলো না কেন?
রেহানা, আমাদের পারভেজ আর বেঁচে নেই, আমাদের পারভেজ মারা গেছে।
না, আপনি এসব কি বলছেন?
আমি ঠিকই বলছি রেহানা। এই শহরের রাস্তায় প্রতিদিন কত লোক দুর্ঘটনায় মারা যাচ্ছে। আমরা ভেবে নেব, আমরা ভেবে নেব আমাদের সন্তান এমনই একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে।
না, অমন করে বলবেন না। আজ নয় কাল পারভেজ তার ভুল বুঝতে পারবে।
এই কাশের মেকানিক গাড়ির শব্দ শুনে বলে দেয় গাড়ির কোথায় কি নষ্ট হয়েছে। তোমার ছেলের কণ্ঠ আমাকে বলে দিয়েছে ওর ওর কোথায় কি নষ্ট হয়েছে। ওর নষ্ট হয়েছে বুকের এই জায়গাটা, এই জায়গাটা নষ্ট হয়ে গেছে। ওর মন, লোভ ওর মাথার সবটুকু জায়গা দখল করে আছে। সেখানে আছে শুধু ইমরান চৌধুরীর নাম। সেখানে সেখানে আমার আর তোমার কোনো জায়গা নেই। কেঁদো না রেহানা, কবরস্থানে মানুষের কবর দিয়ে সেখানে বেশিক্ষণ থাকতে নেই। চলো, আমাদের পারভেজ মরে গেছে, তার কবর হয়ে গেছে। এখানে বেশিক্ষণ থাকলে আল্লাহ নারাজ হবে। এসো, চলো।